একদিন মা ষষ্ঠী কৈলাস শিখরে বসে বসে দাসী পদ্মাকে ডেকে বলছেন, পদ্মা পদ্মা, ওরে মা পদ্মা।
আমরা এসেছি মা, তব চরণে প্রণাম হচ্ছে মা গো।
কল্যাণ বস্তু।
কি কারণে ডাকলে মা গো?
পদ্মা, এই মর্ত মণ্ডলীতে এক এক করে সমস্ত দেবদেবীর পূজার প্রচার হয়ে গেল, আমার কি পুজো হবে না পদ্মা?
তাই নাকি মা? কেন হবে না মা? এই যুগে ভক্তরা পূজা করে বিচার গুণ করে। তোমার কি গুণাগুণ রয়েছে এই মত্তমণ্ডলীর ভক্তরা যদি না জানে, কিভাবে তোমার পুজোর প্রচার হবে মা?
তাই তবে শোনো পদ্মা, যার কোলে পুত্র নেই সে যদি আমার আরাধনা করে আমি তাকে পুত্র দান করি।
বলো মা। তাই না
আর যার উপর আমার কোপ দৃষ্টি পড়বে আমি তার এক এক করে হরণ করেও নিতে পারি। জল ষষ্ঠী নাম মোর থাকি সর্বঠাই, জলে স্থলে পাতালে মোর ভক্তের মৃত্যু নাই।
মা? তাহলে বলছি আপনি ওই সিংহাসনে বসে শ্রবণ করুন মা। উজ্জয়িনী নগরী ঘর, উজ্জয়িনী নগরী ঘর, উজ্জয়িনী নগরে ঘর সুজন সদাগর। উজ্জয়িনী নগরী ঘর সুজন সদাগর, উজ্জয়িনী নগরী ঘর সুজন সদাগর। তার স্ত্রী গয়াবতী, তার স্ত্রী গয়াবতী, তার স্ত্রী গয়াবতী দেখিতে সুন্দর গো। তার স্ত্রী গয়াবতী গো দেখিতে সুন্দর, তার স্ত্রী গয়াবতী গো দেখিতে সুন্দর।
পুত্র কিংবা কন্যা মাতা, পুত্র কিংবা কন্যা মাতা, পুত্র কিংবা কন্যা মাতা কিছুই নাহি তার। পুত্র কিংবা কন্যা মাতা কিছুই নাহি তার। পুত্র কিংবা কন্যা মাতা কিছুই নাহি তার। কারো বাড়ি গেলে মাতা, কারো বাড়ি গেলে মাতা, কারো বাড়ি গেলে মাতা পূজা তুমি পাবো। কারো বাড়ি গেলে মাতা পূজা তুমি পাবো। কারো বাড়ি গেলে মাতা পূজা তুমি পাবো। ওগো মা, উজ্জয়িনী নগরে ঘর সুজন সদাগর, তার স্ত্রী কয়াপতি, সে যে এখনো নিপুত্রী রয়েছে মা।
পদ্মা,
তার বাড়ি গেলে নিশ্চয়ই তোমার পুজোর প্রচার হবে মা।
তবে কেমন বেশে যাব পদ্মা?
কেমন বেশি যাবে জানো মা? তাহলে বলছি শোনো মা। মা গো মা গো বলি যে তোমারে, ব্রাহ্মণীর বেশে মাতা যাবে তার ঘর। মা গো, আর ব্রাহ্মণীর বেশে মাতা যাবেন তার ঘরে, ভিক্ষার খাতি যাও মাতা তাহার দুয়ার। মা গো, এক বলি ষষ্ঠী মাতা কি কর্ম করিল, বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে সাজিতে লাগিল। মা গো, ওগো মা, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে এক মুষ্টি বৃক্ষের চালে তোমাকে যে যেতে হবে ওই সুজন সদাগরের বাড়ি।
তাই হোক পদ্মা, আমি তোমার কথা মতো বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধারণ করে সেই সুজন সওদাগরের বাড়ি চললাম।
তাই যাও মা, তাই যাও।
ষষ্ঠী হলেন ব্রাহ্মণী গো, ষষ্ঠী হলেন ব্রাহ্মণী, কয়টা ছলি বারে মাতা গেলেন আপনি। ষষ্ঠী হলেন ব্রাহ্মণী গো, ষষ্ঠী হলেন ব্রাহ্মণী, কয়টা ছলি বারে মাতা গেলেন আপনি। করেতে ধরিল মাতা গোড়া বেতের ছড়ি, গৌর নারী বামুনেতে গর্ব করে কৃষ্ণতে ধরিল পুঞ্জে মানের আকার, শীর্ণ বস্ত্র পরিধান করিল সদা। মাথায় জটার ভার এলাইয়া দিল, সুজন সদাগরের বাড়ি উপনীত হইল। ক্ষণই সে বিশ্বনাথ জুড়িবে নিকট, কেউটি সকলে মিলে শঙ্খধ্বনি কর।
হরি বল হরি বল হরি বল হরি বল, জয় তারা জয় তারা করছি বোঝা। কি গো আপনারা সবাই ভালো ভালো থাকবেন কেমন করে? এই ঠান্ডার পরে আবার বৃষ্টি। যাই হোক, কি গো আপনারা সবাই ভালো রয়েছেন? আমার বৌমাকে খুঁজে পাচ্ছি না, বৌমাকে ডেকে দেখি বৌমার সাড়া পাই কি না। বলি বৌমা, ও বৌমা, বৌমা, হ্যাঁ তোমায় ডেকেছি।
আমায় ডাকছো মা?
বলি কখন থেকে সকাল হয়ে গেছে, এক কাপ চা নিয়ে আসতে পারবে মা?
মা গো, তুমি অপেক্ষা করো মা, আমি তোমার জন্য চা আনছি।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাওয়া চা নিয়ে আই মা।
বাড়িতে কে রয়েছো গো? এক মুষ্টি ভিক্ষে পাই মা।
মা গো,
বলি গৃহস্থের বাড়িতে কে রয়েছো গো? এক মুষ্টি ভিক্ষে পাই মা।
বাইরে কে ডাকছে মা?
বলি ও বল বৌমা, বৌমা গো, ভিখারিনি মনে হয়, ভিখারিনি মনে হয়, উঠোনে এসে একবার ভিকে দাও ভিকে দাও বল, চিল্লানো শুরু করে দিল গা।
একবার গিয়ে দেখো না।
বলি বাড়িতে কে রয়েছো গো? এক মুষ্টি ভিক্ষে পাই মা।
হাই হরি কি করি বলি, কি তোমার আক্কেল জ্ঞান? আরে ভিক্ষে চাইতে এসেছো বাড়ির বাইরে থাকবে তা না, শটাং ঘরের মধ্যে ঢুকে গেলে গা।
ওই যে তোমরা বাড়ির মধ্যে কথা বলছো, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকলাম, কেউ তো এলে না, তাই আমি গুটি গুটি করে একদম ভেতরে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ।